আজকে আমরা বানাবো একদম রাজকীয় স্বাদের মালাই ভাপা পিঠা। এত মজার, এত নরম আর এত সুগন্ধি যে প্রথম কামড়েই প্রেমে পড়ে যাবেন। চলুন একদম সহজ রেসিপিতে শুরু করি, কারণ ঘরে বসে রাজকীয় স্বাদ এখন হাতের মুঠোয়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটি বিশেষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করব শাহী মালাই ভাপা পিঠা। শাহী মালাই ভাপা পিঠার জন্য এটার মে লাগছে মালাই, তো এখানে আমি মালাই নিয়েছি, আর নিয়েছি খেজুরের গুড়, চালের গুঁড়ো। আর এই গুঁড়িটাকে আজকে আমি দুধ দিয়ে মাখাবো। তো এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ দুধ, যতটুকু প্রয়োজন হবে। পানি না দিয়ে আজকে আমি এই ভাপা পিঠার গুঁড়িটাকে আমি মাখাবো দুধ দিয়ে। যেহেতু শাহি একটা ভাব, তো এটাতে কিন্তু আমাদেরকে পুরাটাই এখানে মালাই ইউজ করছি আর করছি দুধ। কেউ চাইলে সাথে নারকেলও ইউজ করতে পারেন। তো এখন আমি এখানে পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়েছি। এই চালের গুঁড়াটা কিন্তু আমি চালটাকে ভিজিয়ে তারপর এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এটাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিব চালের গুঁড়ার সাথে। তারপর আমি এটাতে অল্প অল্প করে দুধ অ্যাড করব। এই তো লবণটা মিক্সড হয়ে গিয়েছে চালের গুঁড়ার সাথে। এখন আমি অল্প অল্প করে দুধটা দিয়ে দিয়ে এটাতে আমি মিক্সড করে নিব। একবারে কিন্তু পুরোটা ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে দুধটা। তারপর এটা চালের গুঁড়ার সাথে মিক্সড করতে হবে। এই তো দেখেন আমার আর কিন্তু চালের গুঁড়োটা পুরো রেডি হয়ে গেছে। এই যে দেখেন, এটা কিন্তু আমি যদি এরকম হাতের মধ্যে এরকম মুঠি করছি তাহলে কিন্তু এটা ভাঙছে না। এই যে ইচ্ছা করলে তারপর ভাঙতে হচ্ছে। এটাই হচ্ছে ভাপা পিঠা তৈরির একটা সিক্রেট। অনেকেই বলবেন ভাপা পিঠা হয় না, ভাপা পিঠা ভাপ দিলেও ভেঙে যায় তুললে। তো এভাবে যদি কেউ সবাই যদি এভাবে করে দুধ অথবা পানি দিয়ে মিক্সড করে নেন গুঁড়িটাকে। তো এটা কিন্তু এরকম যদি মুঠ হয়ে যায় তাহলে কিন্তু কখনোই আপনার ভাপ দেওয়ার পরে পিঠা ভাঙবে না, সুন্দরভাবে একেবারে পিঠা তৈরি হয়ে যাবে। এখন আমি গুঁড়িটা চালের গুঁড়োটাকে একটা মোটা একটা চালনির সাহায্যে চেলে নিব। তো এখন আমি অল্প অল্প করে এখানে নিয়ে নিচ্ছি। আজকের এই বিশেষ রেসিপিটি হচ্ছে আমার বড় ভাইয়ের খুবই চাওয়া ছিল আমি যেন এই মালাই ভাপা পিঠাটাকে সবাইয়ের জন্য এই রেসিপিটা দেই। এটা হচ্ছে আমার নানির বাড়ির খুব জনপ্রিয় একটি খাবার। আমার নানির বাড়িতে কেউ কিন্তু এই ভাপা পিঠা মানে মালাই ছাড়া তাদের খাওয়া হবে না। আমরা যেমন নারকেল গুড় দিয়ে এই ভাপা পিঠাটা তৈরি করি, বেশিরভাগ সব জায়গাতে এটাই হয়, কিন্তু আমার নানির বাড়িতে কিন্তু এই এভাবেই খাবে। আর আমার বড় খালা আম্মা এই ভাপা পিঠাটা খুবই সুন্দর করে তৈরি করত। এখন ওনারা নেই, কিন্তু ওনাদের কাছ থেকে শিখে রাখা এই কাজগুলো আমাদের মধ্যে রয়ে গেছে। চালের গুঁড়োটা দিলাম, এখন আমি দিয়ে দিব এর উপরে গুড়, তারপর আমি এটার উপরে দিয়ে দিব মালাইটা, আজকের মেন উপাদান মালাই। তো এই যে মালাইটাকে এভাবে করে আমি দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু খিরসা দিয়েও হয়, সেটাও কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কলসের মুখে কে কে ভাপা পিঠা তৈরি করেন আর কে কে এই মালাই ভাপা পিঠাটা বাসায় ট্রাই করছেন, সেটা কিন্তু এই রেসিপিটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে। এই তো আমার মালাই ভাপা পিঠা
এই তো তৈরি হয়ে গেছে আমার সবগুলো মালাই ভাপা পিঠা। দেখেন এটার ফাইনাল লুক, আর ভিতরে কি সুন্দর একটা লেয়ার মালাই এবং খেজুরের গুড়ের। এই শীতে কিন্তু কেউই এই টেস্টটা কেউ মিস করবেন না, অবশ্যই সবাই বাসায় তৈরি করে খাবেন।